আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? Welcome to Shueb Top page. এটি হলো সিলেটের প্রাণকেন্দ্র জিন্দাবাজারের একটি দৃশ্য। আসলে পার্সোনাল একটু কাজে সিলেট থেকে সামান্য বাহিরে যাইতেছি, তো ভাবলাম যাত্রাপথে আপনাদেরকেও একটু শেয়ার করে দেখিয়ে দিই। ভিডিওটি আপনাদের কেমন লাগলো একটু জানাবেন কমেন্ট করে। এখন অবশ্য বিকেলবেলা, সূর্যাস্তের সময়। এটি সিলেটের একটি বিখ্যাত নদী, সিলেটের বুক দিয়ে বয়ে যাওয়া। এ নদী সম্পর্কে অনেক ইতিহাস এবং অলৌকিকতা আছে। আপনারা যারা যারা এই নদীর নাম জানেন, কমেন্ট করে জানাবেন এই নদীটির নাম কি। আমি অবশ্য নদীর নাম আপনাদেরকে বলবো না, আপনারা কমেন্ট করে জানাবেন। দেখেন কি সুন্দর মনোরম সূর্যাস্তের দৃশ্য, যা বলার কোনো ভাষা রাখে না। এটি একটি পুকুর, নদীর খুব সাথেই, কাছেই। আপনারা যারা সিলেট অলরেডি ভ্রমণ করেছেন, অন্যান্য ডিস্ট্রিক্টের ভিউয়ার্সরা, আপনারা অবশ্যই এই জায়গাটি চিনেন, কারণ এখান দিয়েই সিলেট সিটির ভিতরে প্রবেশ করতে হয়। কমেন্ট করে জানাবেন জায়গাটির নাম কি এবং সূর্যাস্ত উপভোগ করুন। যারা এখনো সিলেট ভ্রমণ করতে আসেননি, আপনারা সিলেট ভ্রমণ করতে আসবেন, সিলেট এসে বেড়াবেন, ঘুরবেন, সিলেটের সৌন্দর্য উপভোগ করবেন। তো এই পর্যন্ত ছিল আজকের ভিডিও বন্ধুরা। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর সবাই অনেক অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।